আপনি এই ভিডিওতে ক্লিক করছেন, তার মানে আপনার ইউটিউব শর্টসে ভিউজ নাই। আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে সঠিক নিয়মে শর্টস ভিডিও আপলোড করতে হয়, অথবা কোন টাইমে ভিডিও আপলোড করতে হয়, অথবা কোন টাইমে ভিডিও আপলোড করলে ভাইরাল হবে, কোন টাইমে বেশি ইউটিউবে মানুষ অ্যাক্টিভ থাকে, সবকিছু জানতে পারবেন আজকের ফুল ভিডিওটা দেখার পরে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ, ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও আপলোড করার জন্য আমরা ইউটিউব অফিসিয়াল অ্যাপ্লিকেশনে চলে যাব। তারপর আমাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। নিচে দেখতে পারছেন একটা প্লাস আইকন, আমরা এখানে একটা ক্লিক করব। তারপর আমাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। তারপর বাম পাশে গ্যালারি অপশনে ক্লিক করে দেব। এখান থেকে যে ভিডিওটা আপলোড করবেন অবশ্যই এই ভিডিওটা সিলেক্ট করে দিবেন। ওকে, আমি আমার ভিডিওটা সিলেক্ট করে নিলাম। তারপর নিচের একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করব। এখানে ভিডিওটা প্রসেসিং হবে। তারপর আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। ডান পাশে একটা টিক মার্ক চিহ্ন আছে, এখানে একটা ক্লিক করব। ওকে, তারপর নেক্সটে একটা ক্লিক করে দিবেন। তারপর এরকম একটা পেজে নিয়ে আসবে। এখান থেকে থাম্বনেল এবং টাইটেল দিতে হবে। তো প্রথম আমরা ভিডিওর থাম্বনেলটি সেট করে নেব। এখানে থাম্বনেল সেট করার জন্য অনেকগুলা অ্যাট্রাকটিভ জায়গা দিয়ে দিছে, তো আপনাদের মন মতো আপনারা থাম্বনেলটি সেট করে নেবেন। ওকে, আমার থাম্বনেল সেট করা কমপ্লিট। ওকে, এবার চলে আসি টাইটেলে। এখানে আমাদের আকর্ষণীয় সুন্দর একটি টাইটেল দিতে হবে, তাহলে ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। তো আমি এখানে টাইটেলটি বসাই দিলাম। ওকে, আমাদের টাইটেল বসানো কমপ্লিট। তো আপনারা ভিডিওটা আনলিস্ট করে আপলোড করে দিবেন। ভিডিও আপলোড করার পরে আপনারা ইউটিউব থেকে বের হয়ে যাবেন। তারপর ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তো আমি ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। তারপর এখানে কন্টেন্টে একটা ক্লিক করব। তারপর এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আপনার ভিডিওটার উপরে ক্লিক করে দেবেন। উপরে একটা পেন্সিলের মতো আইকন আছে, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে টাইটেলটা কপি করে নেবেন। তারপর আমরা ডিসক্রিপশনে যাব। তারপর যেই কপি করা টাইটেলটা এটা পেস্ট করে দিলাম। তারপর এখানে কিছু হ্যাশট্যাগ দিতে হবে, তো আমি হ্যাশট্যাগুলো দিয়ে দিলাম। এখানে আমি হ্যাশট্যাগুলো দিয়ে দিলাম। হ্যাশট্যাগ দেওয়ার পরে এখানে আমাদের কাজ কমপ্লিট, এখান থেকে বের হয়ে যাব আমরা। তারপর আমরা 2 নাম্বার অপশনে একটা ক্লিক করব। ভিডিওটা আনলিস্ট করা থাকবে, অবশ্যই পাবলিক করে দেবেন, তাহলে আপনার ভিউয়ার্সরা আপনার ভিডিওটা দেখতে পাবে। তো এমনিতেই ভিডিও আপলোড করবেন, অবশ্যই ভাইরাল হবে আপনার ভিডিও। ইউটিউবে ডেইলি 3টে করে শর্টস ভিডিও আপলোড করতে হবে। কোন কোন টাইমে আপনি ভিডিও আপলোড করবেন আমি বলতেছি, সকাল 10টা, দুপুর 2টা, সন্ধ্যা 7টা। অবশ্যই এই টাইমগুলোতে ভিডিও আপলোড করলে আপনার ভিডিও 100% ভাইরাল হবে। তো আজকের ভিডিও এখানেই শেষ। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।